ধর্মীয় বিদ্বেষ বিভেদ নিয়ে একাধিক ঘটনা, একাধিক মতবিরোধ বারবার উঠে এসেছে। তা নিয়ে তর্ক বিতর্ক, আলোচনা সমালোচনা এই সব কিছুই চলেছে। তবে তারই মাঝে কখনো কখনো কিছু মানবিক ঘটনা সম্প্রীতির নজির সৃষ্টি করে যায়। এরকমই এক সম্প্রীতির নজিরের সাক্ষী রইল পূর্ব বর্ধমান জেলার মেমারি। এক হিন্দু মহিলার অন্তিম সৎকারের দায়িত্ব নিলেন একদল মুসলিম যুবক। মশাগ্রাম রেল স্টেশনে দীর্ঘদিন ধরে একজন ভবঘুরে মহিলা জরাজীর্ণ অবস্থায় পড়েছিলেন। খবর পেয়ে তড়িঘড়ি শনিবার সন্ধ্যায় সেখানে পৌঁছান মেমারি সম্প্রীতি ঐক্যের সদস্যরা। ওই মহিলাকে উদ্ধার করে তার চিকিৎসার ব্যবস্থা করেন। তাকে মেমারি গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। বুধবার দুপুরে অজ্ঞাত পরিচয় ওই মহিলার মৃত্যুর খবর পায় মেমারি সম্প্রীতি ঐক্যের সদস্যরা। এরপরেই ওই মহিলার পরিবারের সন্ধানও পাওয়া যায়। জানা যায়, প্রায় 20 বছর আগে নিখোঁজ হয়ে গিয়েছিলেন ওই মহিলা। পাঁচঘড়া ঘোলারপাড় এলাকার বাসিন্দা স্বদেশী ক্ষেত্রপাল। তারপর থেকেই তিনি ভবঘুরের মতো এখানে ওখানে ঘুরে বেড়াতেন এবং অবশেষে মশাগ্রাম রেল স্টেশনে ছিলেন দীর্ঘদিন, এমনটাই জানা যায়। তবে পরিবারের খোঁজ পেলেও পরিবারের আর্থিক সঙ্গতি না থাকায় মৃত হিন্দু সম্প্রদায়ের স্বদেশী ক্ষেত্রপালের অন্তিম সৎকারের দায়িত্ব নিলেন একদল মুসলিম সম্প্রদায়ের যুবক, যারা প্রত্যেকেই মেমারি সম্প্রীতি ঐক্যের সদস্য।
memari সম্প্রীতি ঐক্য, আজকে আমরা মেমারি হসপিটালে এসেছি। আপনারা জানেন কিছুদিন আগে একটা ঘটনা ঘটেছিল শনিবার, গত শনিবারে, যে আমরা মশাগ্রাম স্টেশনে একটা খবর পেয়েছিলাম, সেখানে গিয়েছিলাম যে ওখানে এক বৃদ্ধ মহিলা অনেক দিন ধরেই পড়েছিল ওইখানে, মানে জীবন্ত লাশের মতো হয়েছিল। তা আমরা জানার পর সেখানে গিয়ে আমরা কাপড় জামা কিনে নিয়ে গিয়ে ওনাকে ওখান থেকে রিসিভ করে নিয়ে এসে আমরা মেমারি হসপিটালে অ্যাডমিট করিয়েছিলাম। দিয়ে এখানে আমরা দেখাশোনাও করছিলাম, ওষুধপত্র খাবার দাবার দিয়েও যাচ্ছিলাম। কিন্তু আজকেও হঠাৎ শুনলাম, ফোন করলো হসপিটাল থেকে যে 4টের সময় যে এরকম ডেথ হয়ে গেছে, তা মারা গেছে, তা তোমরা এসো, এটা একটা কিছু ব্যবস্থা করো। তা আমরা এখানে এলাম। এখানে আসার পর এই যে প্রশাসনিকভাবে আমরা সাহায্য নিলাম প্রশাসনের কাছ থেকে। আমরা সেই গ্রামে গিয়েছিলাম, গ্রামে গিয়ে বিভিন্ন জায়গায় প্রায় 3-4 ঘন্টা খোঁজা হয়েছে আমাদের গ্রামে। গ্রামে খোঁজার পর ওখানে আমরা যেতে পেরেছিলাম। ওনার কাছ থেকে একটাই নাম শুনেছিলাম যে পাঁচরা গ্রাম। তা আমরা সেই পাড়াটায় গিয়ে সেখানে ছবিটা দেখিয়ে, অনেক দিন আগেকার ঘটনা বলছি, 20 বছর আগে থেকে উনি নিখোঁজ হয়ে গেছিলেন। তা ওনাকে চিনতেও পারছিলেন না। এটা আমাদের জন্য প্রচুর একটা কষ্টের ব্যাপার ছিল ওনাকে খুঁজে পাওয়া, ওই ওনার পরিবারের হাতে দিয়ে আমরা সেখান থেকে ওনাদেরকে আমাদের গাড়ি করে নিয়ে এসে আমরা এখান থেকে আমরা একটা অ্যাম্বুলেন্সে ব্যবস্থা করে ওখানে আমরা পাঠানোর ব্যবস্থা করছি।
কোথায় পাঠাবেন?
ওনার গ্রাম পাঁচরা গ্রামে, ওখানে আমরা যাওয়ার সব রকম ব্যবস্থা করেছি এবং আমাদের পক্ষ থেকে যতটা সম্ভব আমরা দাহ করার ব্যবস্থাও করেছি। ওনার গ্রামবাসী এবং আমাদের তরফ থেকে যতটা পারা যাচ্ছে আমরা সাহায্য করে।
তাহলে ওই
স্বদেশী ক্ষেত্রপাল।
এই ঘটনা আবারও একবার মনে করিয়ে দিল, সবার ওপরে মানুষ সত্য, তাহার ওপরে নাই। ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে মানবিকতা ও মানবতা সবার ঊর্ধ্বে। আনোয়ার আলী ও মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News।